বন্ধুরে, অনেকদিন ধরে তো মনে কর খেলা টেলা না খেলাই, আজকে একটা খেলা খেলাই।
বল। এই যে বন্ধু, তুই একটা কথা কইছিস, তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। কথাটা হলো কি জানিস, এই যে এইখান থেকে ওইখানে লাফ দিতে হবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাফ দিয়ে এই আল থেকে ওই আলে যাওয়া লাগবে, পার হয়ে পানি পড়া যাবার না, বুঝছিস?
হ্যাঁ।
সেটা হল খেলা। তোমরা কাউ পাবার না, ইয়ের মতো তোমার মতো ইয়ের মতো দশ টাকা বিশ টাকা দেন তাও পাবার না। আর মুই লাভ দিলে করে দিতে পারবেন জানিস, এখানে থেকে লাভ দিয়ে মুই গোরল নদীর মাঝখানে যাওয়া পান, সেই শক্তি মোর আছে। তুই পাবু? মানে দেখাও তো, দেখাও।
কি কয় রে, কি চ্যালেঞ্জ রে?
কি কয় রে ভাই রে, এত রকে দাপা মুরে। এখন তুই কত লাফা, তুই কত লাফা, যা তুই
তুই মোর সাথে পারা।
যা যা, এ সাইড দে, সাইড দে, লাফাবে, সাইড দে। এ দেখ আমি পাইছি, তুই বাবু তুই ইগনে যাবালু আর মুই এক যাবো ওই অতি যা পাম।
এই, তুই মুখে কইস থামিস তো, এবার মুই দেখ ঝাপাং।
যা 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 যা, এ সাইড দে,
থাকিস, এবার আমি ঝাঁপ দিব।
যা যা যা, থাকিস না। এ দেখ এবার কি ঝাঁপ দিবে লাগছুম, তোমরা সবাই ঝাঁপে দেখা দিলেন না, এবার দেখ কি ঝাঁপ দেখ, এক ঝাঁপে ওরে চলে যাম, থাকিস খালি।
শালার বড় কামটা করলি রে, আমাকে খাটে নেল রে। শালা একজন বাটপার তো বন্ধু তো আমি দেখি নাই রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হল?
কাম পাই নাই তো আমি তোদের মতো লাভ দিব। এলাং বিয়ের সাথে কিছুই করিনি, ঠ্যাংটা ভাঙি গেলে মানুষের সওয়ালা দিবে রে সাবান না, কাম পাই নাই।
দেখুন এই যে একটা দূরত্ব, এই যে এখান থেকে এই মানে এই পাশ পর্যন্ত প্রায় দশ মিটার দূরত্ব, দশ থেকে বেশি হবে, বারো মিটারের মতো দূরত্ব। এই দূরত্বের উপর দিয়ে সবাই লাফ দেবে এখন, এই যে এই জায়গা পর্যন্ত।
প্রথম দিকে ক্যামেরা চালু কর। গাইস আমি পাইছি, গাইস আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
ওরে বাপ রে বাপ,
ওরে সর্বনাশ ভাতিজা, ওরে ভাতিজা।